বন্ধুরে আমার, বিশ্ব নবীর কথাটা বার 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 বলা, বারবার বলা হবে এবং তাকে বলা হবে, মুমিন ব্যক্তিকে বলা হবে, ওরে আল্লাহর বান্দা, ওরে আল্লাহর গোলাম, তুমি বলো এই ছবি সম্পর্কে তোমার কি ধারণা, এই ছবি সম্পর্কে তোমার কি জ্ঞান রয়েছে? মুমিন ব্যক্তি বলবে তিনি হচ্ছেন আল্লাহর বান্দা এবং তিনি হচ্ছেন আল্লাহর রাসূল। বারবার এই প্রশ্নটা বারবার কবরে করা হবে। এরপর আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, বিশ্বনবী বলছেন, উম্মত রে, ও আমার উম্মত, উম্মতে তোমরা শুনে নাও, যখন কোনো মানুষকে যখন কবরে রাখা হয়, যখন কোনো মানুষকে কবরে যখন সমাধি করা হয়, তো নবীজি বলছেন, তোমরা শুনে নাও, তার কাছে দুইজন ফেরেশতা আছে, দুইজন ফেরেশতা আছে। ইজা উজিয়াল মাইয়াতু ফিল কবরে আতাহু মালাকানি ফায়াকুলানি মান রাব্বুকা মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। নবীজি বলছেন, উম্মত রে, মৃত ব্যক্তির কাছে দুইজন ফেরেশতা এসে তাকে তিনখানা সওয়াল করেন, তিনখানা প্রশ্ন করেন। তাকে বলেন, ওরে আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা, তুমি বলো তোমার রব কে, তোমার দ্বীন কি, তোমার নবী কে, তুমি বলো। নবীজি বলছেন, শুনে নাও, যদি সে ব্যক্তি যদি মুমিন হয়, যদি আল্লাহর বান্দা হয়, দুনিয়াতে যদি আল্লাহর বিধানকে মানে, দুনিয়াতে যদি কোরআনকে মানে, যদি ইসলামকে মানে, নবীর সুন্নাত মোতাবেক যদি চলাফেরা করে, নবীজি বলছেন তখন সে পরীক্ষায় পাস করতে পারবে। তখন সে বলবে, মান রব্বুকা রব্বি আল্লাহ, মা দীনুকা দীনুল ইসলাম, ওয়া মান নাবিয়ুকা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসমান থেকে একজন আহ্বান করে বলবে, ও আমার ফেরেশতারা, আমার বান্দা ঠিক বলেছে, আমার বান্দা সত্যি বলেছে, আমার বান্দা ঠিক বলেছে, তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও, তার জন্য জান্নাতের গেট খুলে দাও, তাকে জান্নাতের পোশাক তুমি পরিয়ে দাও। নবীজি বলছেন, শুনে নাও, আল্লাহ কোন আসমান থেকে আওয়াজ করে বলবে, ও আমার ফেরেশতারা, আমার বান্দা ঠিক বলেছে, আমার বান্দা ঠিক বলেছে, তার জন্য তুমি জান্নাতের বিছানা তুমি বিছিয়ে দাও।
আচ্ছা আচ্ছা, মেয়েদের তরফ থেকে আমাকে এক এক মানে নাম ধরে ধরে বলতাম। আচ্ছা আচ্ছা, মোটা মোটা যাক, শেষে দোয়া করে দেবো। তো নবীজি বলছেন, এরপরে নবীজি বলছেন, বিশ্ব নবী বলছেন, যদি সে কাফের ব্যক্তির কাছে দুইজন ফেরেশতা আসবে, তাকে তিনখানা প্রশ্ন করবে। নবীজি বলছেন, তিনখানা প্রশ্নের উত্তর যে ব্যক্তিটি দিতে পারবে সে সমস্ত জায়গায় পরীক্ষায় পাস করে নিবে। নবীজি বলছেন, তিনটা প্রশ্ন উত্তর যে ব্যক্তি দিতে পারবে সে সমস্ত জায়গায় পাস করে নিতে পারবে। আপনার আবার মনে প্রশ্ন জাগতে পারে, প্রশ্ন কয়টা? তিনটা। কি কি? কার কার জানা আছে? হাত তুলুন তো। কার কার জানা তিনটা প্রশ্ন? মান রাব্বুকা, মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। তিনটি প্রশ্ন তো আমাদের সবারই মুখস্থ আছে, তাহলে নামাজের কোনো লাভ আছে? সকলে আমাদের তো মুখস্থ আছে। নবীজি বলছেন মুখস্থ বিদ্যাটা কোনো লাভ হবে না। একটা উদাহরণ দিই তাহলে বুঝতে পারবেন। ধরেন আপনাদের এই গ্রামের একজন ছেলে, সে মালদা কলেজে বা মালদা মিশনে পড়াশোনা করে, মালদা ইউনিভার্সিটিতে পড়াশোনা করে। পড়াশোনা করার পরে সে নাস্তিক ছেলে, সে আল্লাহকে চিনে না, সে কোনোদিন নামাজ পড়ে না, আল্লাহর বিধানকে মানে না, সে কোনোদিন দিন চিনে না, দুনিয়া বেশি প্রতি সে ইসলাম শিক্ষা তার ভিতরে নাই গো, দ্বীনের শিক্ষা তার ভিতরে নাই গো। যখন সে বাড়ি এসেছে, বাড়ি আসার পর তার বয়স্ক মা, শিক্ষকতি মা, তার মা ইমানদার মমিন মা, তার মা তাকে জিজ্ঞাসা করেছে, যখন সকালবেলাতে যখন তার মা নাস্তা দিবে, নাস্তা দেওয়ার পূর্বে তার মা জিজ্ঞাসা করেছে, বেটা আব্দুল সাত্তার, ও বেটা আব্দুল সাত্তার, তুমি কি নামাজ পড়েছো? তুমি কি নামাজ পড়েছো? তার ছেলে বলছে, না মা, নামাজ পড়ে কি লাভ হবে? তার মা বলছে, বেটা কবরে কি উত্তর দিবে? চলে আবার তার মা যখন জোহরের পরে যখন খাবার দেওয়ার পূর্বে তার মা জিজ্ঞাসা করেছে, বেটা জোহরের নামাজ পড়েছো? না মা। তখন তার মা বলছে, বেটা কবরে কি উত্তর দিবে? এমন করে বলতে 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 তার মা যখন আজান দেয় তখনই তার মা বারবার শুধু নামাজ সম্পর্কে তার মা জিজ্ঞাসা করে। দুনিয়া বেশি ক্ষতি ছেলে তার মায়ের গানার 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 শুনতে না সহ্য না করতে পেরে আপনাদের মৌলভী সাহেবের কাছে চলে গেছে। উদাহরণ দিচ্ছি, উদাহরণ, আপনাদের মৌলভী সাহেবের কাছে চলে গেছে। মৌলভী সাহেবের কাছে বলছে, মৌলভী সাহেব, কই মৌলভী মৌলভী সাহেব বলছে কি ব্যাপার, সে তো কোনোদিন নামাজ পড়ে নাস্তিক, সে আল্লাহকে চিনে না, দিন চিনে না গো, কি ব্যাপার, তার কি মন হয়েছে আজকে মসজিদে? সে মনে মনে বলছে। তখন সে মৌলভী সাহেব বলছে কি হলো বলো। তখন সে ব্যক্তি বলছে, মৌলভী সাহেব আপনি বলুন, আপনার তো মানুষকে কবর, আখিরাত, জাহান্নাম, কবর কবর বলে মানুষের বিবেককে, মানুষের মেধা জ্ঞানকে আপনারা নষ্ট করে ফেলে দিয়েছে। কেন? সে ছেলে বলছে বলেন তো কবরে কি প্রশ্ন হবে? মৌলভী সাহেব বলছে টুকু মান রব্বুকা। তখন সে ছেলে বলছে দাঁড়ান আমি লিখবো। তখন মৌলভী সাহেব বলছে লেখো মান রব্বুকা। সেই ছেলে লিখলো মান রব্বুকা। তখন মৌলভী সাহেব বলল মা দীনুকা। সে ছেলে লিখলো মা দীনুকা। আবার মৌলভী সাহেব লিখলো ওয়া মান নাবিয়ুকা। সে ছেলে লিখলো ওয়া মান নাবিয়ুকা। এরপরে বন্ধু আমার, সেই ছেলে যখন মৌলভী সাহেবকে বলছে, মৌলভী সাহেব আপনি প্রশ্নের উত্তরটি আপনি বলে দেন। তখন মৌলভী সাহেব বলছে টুকু মান রব্বুকা রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, মা দীনুকা দীনুল ইসলাম, সে লিখলো দীনুল ইসলাম, ওয়া মান নাবিয়ুকা ওই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে লিখলো এই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনটি প্রশ্ন লিখে সারা রাত ধরে মুখস্থ করেছে। আপনারা বলুন, যদি তিনটি প্রশ্ন কোনো শিক্ষিত ছেলে মুখস্থ করে, আপনারা বলুন কত মুখস্থ হবে? নাকি বলুন না, কত মুখস্থ হবে? সে ছেলে সারা রাত ধরে মুখস্থ করেছে। মুখস্থ করার পরে আবার তার মা সকালে নাস্তা দেওয়ার পূর্বে তার মা বলছে, বেটা বেটা কলিমুদ্দিন, তুমি ফজরের নামাজ পড়েছো? তখন সে ছেলে বলছে না মা। তখন তার মা বলছে বেটা কবরে কি উত্তর দিবে? তখন সে ছেলে বলছে মা শুনে লাও, মান রব্বুকা রব্বি আল্লাহ, মা দীনুকা দীনুল ইসলাম, ওয়া মান নাবিয়ুকা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা তিনটি প্রশ্ন আবার মুখস্থ হয়ে গেছে মা। তখন তার মা বলছে বেটা শোন, বেটা তুই তোর পেটে আমি হইনি কো, তুই আমার পেটে হয়েছে রে বেটা শোন। 2 মিনিটের একটা তার মা গল্প বলছে, বেটা তুই শোন, মানুষের বাড়িতে দেখতে পাবে, মানুষের বাড়ির গেটের সামনে ময়না পাখি থাকে, ময়না পাখিকে তার মালিক দুইটি শব্দ মুখস্থ করায়। উদাহরণ দিচ্ছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন, বসেন আপনি, welcome স্বাগত তাকে জানায়। বেটা গে, যখন যে কোনো মানুষ যায় তাকে সালাম দেয়, কেমন আছেন বলে। বেটা তুমি একটা পরীক্ষা করবে, সে ময়না পাখির সামনে বেটা রে একটা বিড়াল নিয়ে চলে যাবে। বেটা বিড়ালকে দেখে সেই ময়না পাখি থরথর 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 করে কাঁপতে থাকবে, নিজের জানলে পালাবার জন্য ব্যস্ত লাগিয়ে দেবে। আর মা বলছে, বেটা রে, যখন মুনকার নাকির দেখবি রে, কবরে মুখস্থ বিদ্যাটা করে লাভ হবে না, হবে না, হবে না।